4B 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 মাত্র 99,000 টাকা 4B, 95 99 যেটাই নেয়। 1,60,000, 1,65,000, 1,67,000, 75, 65, 75, 1,15,000 করে রাইডার যেটাই নেয়, 1,15,000, 1,15,000, 1,15,000 নিয়ে যাও।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন?
তোমার হাতে রাখো, আমি একটু কথা বলে শেষ হইতেছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু আজকে চলে আসছি আপনাদের প্রিয় মোটরসাইকেলের শোরুম খান মোটরস ডাঙ্গা বাজারে। আর ডাঙ্গা বাজারে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। এই যে দেখেন Raider, TVS Raider, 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 4B 4B 4B, তারপর আছে Apache RTR, Apache RTR, Apache RTR, Fazer, FZS version 3, FZS version 2, Pegasus, ম্যাকজেট, তারপর আছে লিফান কেপিআর, নাইট রাইডার। তাছাড়া আছে ওইদিকে 30,000 টাকা, 35, 40, 50,000 টাকার অনেকগুলো বাইক পাবেন। এখন অনেকে বলতে পারেন জিক্সার নাই কেন ভাই, জিক্সারও কিন্তু আছে, টেনশন করবেন না। এই যে শোরুম ভর্তি একদম টোটালি জিক্সার, একদম টোটাল শোরুম ভর্তি জিক্সার।
লাইভে।
আমরা কিন্তু জিক্সারও চলে আসবো ইনশাল্লাহ। এখন অনেকে বলতে পারে পালসার কোথায়? হ্যাঁ, পালসারও আছে আমাদের, একটু ধৈর্য ধরুন। পালসারের শোরুম হলো এখানে, পালসারের শোরুম না, মূলত পালসার এবং জিক্সারের কালেকশনগুলো বেশি, যার কারণে এগুলো আলাদা রাখা হয়েছে। যে পালসার, এখানে শুধু পালসার, ওইখানে শুধু জিক্সার, এখানে শুধু পালসার। আমাদের বাইকের দাম আজকে শুরু হবে মাত্র 30,000 টাকা থেকে 3 লাখ টাকা, 4 লাখ টাকা পর্যন্ত আজকে এই ভিডিওতে বাইক থাকবে ইনশাল্লাহ। চলুন আমরা খুঁজে সাইফুল বাইকে বের করি। সাইফুল বাইকে তো পাচ্ছি না আমরা। সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন সাউন্ডটা ঠিক আছে কিনা, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি আপনার খুঁজে পাইতেছি না, ভিডিওর ধামাকা দিয়ে দিয়েছি।
কেন আমি তো এখানে দাও, তুমি যাওয়া এক কথা, আমি যাওয়া একই কথা, সমস্যা নাই।
আমি এই ঠিকানাটি বলে দিচ্ছি। আজকে চলে আসছে আপনাদের স্বপ্নের জায়গা খান মোটরস, ডাঙ্গা বাজার, পলাশ, নরসিংদী। আসতে হলে বিস্তারিত কল করে জেনে নেবেন ইনশাল্লাহ। সাইফুল ভাই, শুরু করবো কোন দিক থেকে?
যে দিক থেকে মনে চায়।
আমরা দিক থেকে শুরু করি।
হাবিব একটু বলি, খান মোটরস ইতিপূর্বে এত বাইক একসাথে কখনোই করে নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ, আমিও দেখি অবাক, দুই শোরুম ভর্তি, বাইরে হিউজ পরিমাণ বাইক।
তো এটার অবদান শুধু খান মোটরস না, বাইকার হাবিবের পেজ।
অবশ্যই ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই।
তো যেহেতু এত বাইক আমরা একসাথে করতে পারছি, আমাদের ভিউয়ারদের ক্লায়েন্টদেরকে আমরা একদম চিপ রেটে দিয়ে দিব।
ইনশাল্লাহ।
আমি কখনো পাইকারি বিক্রি করি না, বাট আজকে ক্লায়েন্টদের উদ্দেশ্যে পাইকারি দেবো, কিন্তু ব্যবসায়ীদের জন্য না।
মানে প্রত্যেকটা পাইকারি, আজকে পাইকারি বাইক থাকবে নাকি? প্রত্যেকটা বাইক পাইকারি দাম থাকবে,
এই যে দেখো 1,15,000 করে টিভিএস রাইডার, তাহলে 1,15,000 করে, তাহলে কি পাইকারি হয় নাই?
প্রত্যেকটা রাইডার 1,15,000 করে।
এই যে দেখো 4B super duper fresh কন্ডিশনের 4B 1 লাখ টাকার নিচে,
হ্যাঁ অবশ্যই। কত টাকায় ভাই এটা?
1 লাখ টাকার নিচে মাত্র 99,000 টাকায়।
কত টাকায়? 98, 95, 95,000 4B ভাই, কাগজ করা
আরে 95 দিও আজকে। আজকে যে কি হতে যাচ্ছে, স্পোর্ট, হ্যাঁ স্পোর্ট bike, অনটেস্ট অবস্থায় আছে।
যিনি যার নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গাতে নাম্বার করতে পারবে।
মাত্র 95,
স্পোর্টস bike নাম্বার করা সহ মাত্র 95 দেবো আজকে।
মাত্র 95।
এনএস 10 বছরের পেপার স্মার্ট কার্ড করা bike, তাও দিব লাখের নিচে, লাখের নিচে।
লাখের নিচে থাকবে তো ভাই? লাখের নিচে আলহামদুলিল্লাহ।
53,000 টাকা থাকবে পালসার, 10 বছর পেপার করা।
পালসার 53,000 টাকায়। খান মোটরস মানে স্বপ্ন পূরণের জায়গা, আমি সবসময় বলে আসি ইনশাল্লাহ।
আজকে কি থাকবে না, আজকে স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ।
ভাই আমি কিন্তু আরেকটা জিনিস বলে দিছি, এখানে যে যতটা bike আছে প্রত্যেকটা bike 3 মাস গ্যারান্টি থাকবে।
এটা বলা লাগবে না, আজকের জন্য 6 মাস, 6 মাস, 6 মাস, ঠিক আছে, 6 মাস ইনশাআল্লাহ।
সম্ভব নাকি? 6 মাস, আজকের জন্য 6 মাস। আগে বলা তো আমি 6 মাস লিখে দিতাম ভাই ইনশাল্লাহ। আচ্ছা চলো আমরা একটু বাইকগুলো দেখি ভাই
আচ্ছা, ভিডিও করার আগে ক্যামেরাম্যানকে উদ্দেশ্য করে বলবো, আমাদের কোনো বাইকে যদি কোনো ফাটা ঘষা মাজা থাকে স্পষ্ট ভাষায় দেখে দেওয়া, দূর দূরান্ত ক্লায়েন্ট আসে যেন কোনো কারণে প্রতারিত না হয়।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সাউন্ড ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ।
হ্যাঁ আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা জানিয়ে দিবেন, কে কোন জায়গায় দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
আচ্ছা, আমি ভিডিও শেষ করে ফেলবো 10-12 মিনিটে শর্টকাটে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাদের কোনো কিছু লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। এই
কেমনে শর্টকাটে হবে ভাই? খান মোটরস মানে তো বাইকের পুরো আখড়া।
যে একসাথে দেখা দিচ্ছি আজকে, এইভাবে ভিডিও একসাথে একসাথে। এই যে তিনটা bike নাম্বার করা আছে, ওয়ান টেস্ট আছে, super duper fresh condition, untouch ইঞ্জিনের গাড়ি, তিনটা 1,15,000 করে যেটা নেয়।
1,15,000 করে,
কিন্তু দামাদামি প্লিজ কেউ করবেন না, 100 টাকা কম রাখার সুযোগ নাই।
মানে আসলে সম্মান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তবে যতটুকু পারি আমার এখানে আসার পরে আমি সম্মান করার চেষ্টা করবো, কিন্তু কেউ দামাদামি করবেন না প্লিজ।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন আমাদের ভিডিওটি।
1,15,000 করে।
4B G,
জি, সবাইকে বলবো প্লিজ শেয়ার করে দেন। 4B super duper fresh condition 4B যারা খুঁজতেছে, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র 95,000 টাকা,
মাত্র 95,000 4B ভাই, খান মোটরসের সম্ভব।
অনলি 95,000 টাকা, 19-এর গাড়ি। জি, 95 4B। এই যে 4B দেখো, X connect ABS, X connect ABS 1,45,000 টাকায়, 45,000 টাকায়,
1,45,000। এক্স কানেক্ট এবিএস মাত্র 1,45,000-এ, ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের। এই যে 4B,
এটা কেমন টাকা থাকবে ভাই?
4B, এটা 4B, এটা 4B, 1,18,000 করে, ডাবল ডিক্সের, যেটা নেয় 18।
দুইটাই যে যেটা নেবে ডাবল ডিস্কের মাত্র 1,18,000 করে। ভাই নাম্বার করা আছে না অন টেস্ট?
নাম্বার করা, নাম্বার করা, হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগানো।
নাম্বার করা গাড়ি মাত্র 1,18,000 করে। তারপর ডাবল ডিস্কের, তারপর আরেকটি 4B,
এই যে 4B smart কার্ডের 4B double ডিক্সের মাত্র 1,10,000 টাকা।
এটা ডাবল ডিস্ক মাত্র 1,10,000 টাকায়।
হ্যাঁ, 1,10,000, 10,
ভাই 8 করে দেন,
আর কম করা যাচ্ছে না।
সম্ভব না নাকি?
আজকে যেই দাম বলবো কোনো দাম কম রাখার মতো কোনো, একদমে বলতেছি সব
আয়সা ভালোবাসা দিয়ে সম্মান নিতে চাইলে নিবে নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
Apache RTR,
Apache RTR super duper fresh condition, 10 বছরের পেপার করা, 65,000 টাকা, 75,000 টাকা। যদিও আমাদের 78 ফিক্স ছিল, তারপর শুধু biker habibi র জন্য আজকে করে দিলাম 75, 75-এ।
ধন্যবাদ ভাই। 65 75 নাকি ভাই? দুইটা কি নাম্বার করা আছে নাকি?
আর আজকে আমাদের যে বাইকগুলো আছে, কেউ বাইকের জন্য আসবে ফিরে যাবে এমন হবে ইনশাল্লাহ, bike নিয়ে যাবে।
ইনশাল্লাহ সব ধরনের bike আছে।
হ্যাঁ, দুটি নাম্বার করা, 10 বছরের পেপার করা।
তাই বলবো একটু বলে দেন, আমাদের কিন্তু জিক্সার অনেক, খান মোটরসের জিক্সার কোথায়, পালসার কোথায়?
এই যে জিক্সার সব এই শোরুমে ভরা, পালসার আমাদের ওই শোরুমে সব পালসার ভরা।
এই যে এই শোরুমে জিক্সার ভরা, পালসার ওই শোরুমে ভরা। একটু ধৈর্য সহকারে থাকুন আমাদের সাথে, প্রত্যেকটা বাইকই খুব সুন্দরভাবে দেখানো হবে ইনশাল্লাহ।
Fazer version 2 FI engine, FZS version 3 FI ABS, FZS version 2 FI engine, 10 বছরের ব্যাপার করা, 1,60,000, 1,65,000, 1,70,000।
Fazer version 2
ফেজার নিলে 1,70,000, এফজেডএস ভার্সন 3 নিলে 1,65,000, এফজেডএস ভার্সন 2 নিলে 1,60,000 টাকা।
ঠিক আছে সাইফুল ভাই, আমার একটা বিষয় জানার ছিল, কুরিয়ারে যদি কেউ নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্তে পসিবল?
হ্যাঁ ভাই, যে কোনো প্রান্তে পসিবল।
ক্যাশ অন ডেলিভারির মধ্যে পসিবল?
ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র অর্ডারটা ইনশিওর করার জন্য 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা হ্যাঁ, এটা ঠিক আছে,
যদি এই 10,000 টাকা নিয়ে খান মোটরস চলে যায়, এটা দায়ভার সম্পূর্ণ biker habibi.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সাইফুল ভাই আরেকটা বিষয় আছে, অনেকে বলবে যে ভাই আমি তো ভিডিওটা ভালোভাবে দেখতে পারি না বা বুঝি না ভিডিওতে বাইকটা, ওই ক্ষেত্রে কি করবে?
আচ্ছা, প্রথম কথা হলো যার যে বাইকটা পছন্দ হয় ওই বাইকটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠাবে। পাঠানোর পর আমরা বাইকের ছবি, বাইকের ভিডিও, পেপারসের ছবি সব দিয়ে দিব। দেখার পর যদি ভালো লাগে অর্ডার করবে। বাইক যাওয়ার পর আবার প্যাকেট খুলে স্টার্ট করে পেপার সাথে মিলিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ, তাহলে মানে একদম দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ।
অন্ধভাবে খান মোটরস বাইক নেওয়া দরকার নাই। অবশ্যই। এই যে প্যাগাসাস, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55 ভাই, 54 করে দিলাম, সম্ভব ইনশাআল্লাহ।
আচ্ছা যাও, দিয়ে দাও, ঠিক আছে।
মাত্র 54,000 টাকা।
ম্যাকজেট, এইচ পাওয়ার ম্যাকজেট 70-65 হাজার টাকা তো লাগে, আমরা দিচ্ছি মাত্র 53,000 টাকা।
ম্যাক্সেট 53,
লাগবে না, বলা লাগবে না কিছু, 50-এ করে দিচ্ছি ইনশাল্লাহ, 50।
50। আচ্ছা আমি আর কিছু বললাম না ভাই।
লিফান কেপিআর, দুইটা লিফান কেপিআর, 21-এর মডেল, 18 মডেল, 18 মডেল ডিজিটাল আমরা স্মার্ট কার্ড, 21-এরটা ওয়ান টেস্ট।
কেপিআর
দুটা বাইকে আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যেটাই নেয় আজকে দিয়ে দিলাম মাত্র স্পোর্টস বাইক লাখের নিচে 95 করে, 95, 95, দুটোই 95 করে, ওয়ান টেস্টটা 95, 2021-এরটা 95, 18টা 95, 18 নাম্বার করা, 21-এরটা ওয়ান টেস্ট, যেটা নেয়।
দুইটাই 95 করে, নাম্বার করাটা 95, অন টেস্টটা 95, অন টেস্ট অবস্থা, যার যেটা পছন্দ আগে আসলে আগে পাবেন ইনশাল্লাহ।
এই যে নাইট রাইডার।
রানার নাইট রাইডার।
আচ্ছা, এই যে এখানে একটা বিষয়, এই যে ভিডিও মানে, এই ভিডিও মানে বিচার হইব বলছি, কোথা করে স্পোর্ট থাকলে কোনো দাগ দাগ থাকলে দেখা দেওয়া।
সাইফুল ভাই, যে আমি তো একটা জিনিস দেখতে পেলাম, হ্যাঁ হ্যাঁ না ভিডিও মেনে দেখাইছে ভাই এটা।
এই যে এটা কিন্তু মার্কেটে ভাঙ্গা, এটা চেঞ্জ করে দেবো, নতুন লাগাই দেবো, অর্ডার করা হয়েছে, কালকে চলে আসবে, লাগিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটা কি করবেন ভাই? চেঞ্জ করে দিবেন? মানে এখন যদি আবার বলেন যে আসলে ভাই এটার দামটা দিতে হবে
যদি না এখন দাম দিলে হবে, কারণ আমি টাকা পাঠিয়ে দিচ্ছি অলরেডি, টাকা পাঠিয়ে দিচ্ছি, কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটার জন্য নাকি? মানে এর টাকাটা আর এক্সট্রা রাখবেন না নাকি নিজে থেকে লাগাই দিবেন?
না লাগাই দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
শুধুমাত্র কত? 95,000 টাকা, অনলি 95,
মানে শুধু 95, স্পোর্টস bike 1,95,000 চলে আসে ভাই।
95 দিয়ে দিলাম ইনশাল্লাহ।
Runner Knight Rider version 2
Knight Rider version 2 digital number, smart card, super duper fresh condition, মাত্র 68,000 টাকা।
মাত্র 68 ভাই, 65, 66, 66 ভাই, আলহামদুলিল্লাহ।
75 80 বলে লাভ নেই, 65 কষ্টকর হয়ে যায়, একদম 67,000 টাকা দিয়ে দিলাম। আচ্ছা যাও, দিয়ে দিলাম 66।
ভাই ব্রাদারগণ আবার একটু বলতেছি, বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে। সাইফুল ভাই, Hero Splendor
Hero Splendor super duper fresh condition, এই গাড়ি নিতে হলে টাকা গুনতে হয় মিনিমাম 90,000 টাকা। খান মোটরস আজকে বলছি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে মাত্র 82,000 টাকা করবো না, একবারে 80,000 টাকা ইনশাল্লাহ করে দিলাম।
ভাই, এখন অনেকেই বলবে ময়লা পুরানো ভাই, একটু হ্যাঁ হ্যাঁ এটা একটু দেখা দেন আমাদেরকে।
একটু দেখিয়ে দেই, এই যে কি খান মোটরসের গাড়ি কোনো মেকআপ করে রাখা হয় না, ঠিক আছে, কোনো মেকআপ করে রাখা হয় না, একদম totally fresh, digital number, smart, 80,000 টাকা।
হ্যাঁ এই যে একদম পরিষ্কার, হ্যাঁ একদম পরিষ্কার, মানে গাড়িতে টোটালি ফ্রেশ আছে। কত টাকা বললেন ভাই? 80? না ভাই 80 ভাঙতে হবে।
ভাঙা সম্ভব না, 69, 59,000 করে দিলাম, 69 না, 79,000 করে দিলাম।
78, 69, 79, 78।
জি যাও, দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, 78,000 টাকায় ভাই নিয়ে তো এক টাকার কাজ করা লাগবে না।
এক টাকার কাজ করলে 100 টাকা করে ফেরত পাবে
ও আরেকটা না, হ্যাঁ আমি আরেকটা বিষয় বলে দিই, কাজ কোনো থাকলে খান মোটরসকে বললে খান মোটরস টোটালি কাজ করে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এই যে প্যাশন প্রো ডিজিটাল মিটারের গাড়ি, প্যাশন প্রো ডিজিটাল মিটারের গাড়ি,
প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস থাকবে হলো আজকে মাত্র কত জানো?
কত টাকা?
40,000 টাকায়।
40, 38 করে দিলাম।
10 বছরের পেপার করা।
এ সাইফুল ভাইয়ের মুখটা, হাসিটা চলে গেছে মুখ থেকে।
এটা কি কিভাবে দিব আজকে তো বললামই 39,500 টাকা ইনশাল্লাহ, 500।
আচ্ছা 39 ভাই ইনশাল্লাহ, 39,500। ঠিক আছে, আমি আর জোরাজুরি করলাম না, ঠিক আছে ইনশাল্লাহ।
আজকে একদম খুব চিপ রেটে দিচ্ছি, যার জন্য কমানো খুব কষ্টকর হয়ে যায়।
হাং, হিরো হাং,
হিরো হাং 2018-র গাড়ি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। 1,20,000 বলবো না 1,10,000 বলবো? বলবো না, সব লাখ ভাঙবো মানে লাখ এমন ভাঙা ভাঙবো, মাত্র 85,000 টাকা।
লাখ বাইঙ্গা 85, শিওর,
85, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। হ্যাঁ, 85,000 টাকা দিয়ে দিলাম, 85-তে।
মাত্র 85-তে। আসলেই ভাই,
এই যে দেখো, অনেকে মনে করতে গাড়ি এমন কেন, এই যে আমি আবার দেখা দিচ্ছি, এই যে ধরে যদি ক্যামেরাটা
হ্যাঁ মানে ময়লা আবার পলি করা আছে মনে হয় সম্ভবত নাকি?
হয়তোবা দিয়ে দিলাম।
ময়লা টয়লা অবস্থা খারাপ ভাই, একটু মুছে টুছে রাখলে বা ওয়াশ করে তো দিবেন নাকি?
গাড়ি নেওয়া শুধু ওয়াশ না, ওয়াশ করে পলিশ টলিশ করে দিব, কিন্তু আমি মেকআপ করে গাড়ি রাখি না, চোখের ইনশাল্লাহ দিয়ে দিলাম 85,000 টাকা।
মানে ওয়াশ করে পলিশ করে দিবেন ইনশাল্লাহ। প্লাটিনা
প্লাটিনা 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 40,000 টাকা।
40, 38,
40, যাও দিয়ে দিলাম 38। এটা না আর কমায়ও না, হ্যাঁ 38।
37। আচ্ছা ভাই ঠিক আছে। ডিসকভার
ডিসকভার 100 লাস্ট মডেল, 2017-এর গাড়ি, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট লাগানো, মাত্র 70,000 টাকা।
মাত্র 70 বা 68,000, 69, 69 নাকি?
70,000 টাকা। 69 দিয়ে দিলাম, 69 দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। তারপরে
এই যে বুলেট, রানার বুলেট, হ্যাঁ 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, মাত্র 30,000 টাকা।
রানার বুলেট মাত্র 30,000 টাকায়।
ডায়ন মাত্র 30,000 টাকা, যেটি নেই 30,000, অন টেস্ট নাম্বার করা।
নাম্বার টাম্বার অন টেস্ট নাম্বার নাকি?
আচ্ছা 1,000 কমাই দিলাম, 29,000, 29,000 যেটা।
28,000, 28,000, 30,000, 28,000, 28,000 নাকি?
আচ্ছা যাও 28,000, 28,000 করে যাও, হ্যাঁ দিলাম।
আলহামদুলিল্লাহ। মাহিন্দ্রা,
মাহিন্দ্রা 45,000, 50,000 টাকা তো বিক্রি করা লাগে, ওই যে
এই যে ভাই, এই যে, হ্যাঁ এই যে আমি দেখার আগে আপনি দেখে ফেলছেন ভাই। ও সিট কভার তো ভিতরেরটাও ভালো আছে ভাই।
না ভালো থাকলে আটটা লাগাই দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই, আটটা লাগাই দিব, হ্যাঁ আটটা লাগাই দিব ইনশাল্লাহ,
ও ওটা আবার খারাপ আছে, হ্যাঁ এটা লাগাই দিবে নাকি? খান মোটরস নিজেতে লাগাই দিবে নিজ।
লাগাই দিব।
ও ভাই দামটা তো আগে বলেন না, দামটা তো আগে শোনার দরকার ছিল আমার।
না এইগুলো করে লাভ নাই যে দাম আগে বাড়াই এবং পরে খিচ আবার টাকাই পাবেন, এইগুলো চলবো না।
তাহলে দামটা বলেন শুনি কেমন।
মাত্র 42,000 টাকা।
মাত্র 35,000, 36,
যদি বলে যে 41,000 টাকা তা অসম্ভব না,
না ভাই সম্ভব ইনশাল্লাহ। 40,000 সাইফুল ভাই, 40, না 40 ইনশাল্লাহ, কথা হবে না আর।
তাহলে কিন্তু সিট কভার লাগাই দিব না। আচ্ছা 40,500 টাকা ইনশাল্লাহ,
না সিট কভার দিয়েন না, 38,000 টাকা
না না 40,000 টাকা যাবো।
সিট কভার লাগাই দিবেন তাহলে।
ওকে আসো পালসারগুলো দেখাই।
ঠিক আছে, মাত্র 40,000 টাকায় সিট কভার পেয়ে যাবেন। আবার ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার করা।
এই যে হিউজ পরিমাণ bike, কার কোনটা লাগবে চলে আসেন খান মোটরস ডাঙ্গা বাজারে। আবার বলতেছি ভাই ব্রাদার, কারণ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন। আর আমাদের কিন্তু পালসার আছে, পালসার এই যে একটু পরে পালসার আমরা চলে আসতেছি। এখন চলে যাবো জিক্সারে, জিক্সার শেষ করে চলে যাবো পালসারে ইনশাল্লাহ।
10 মিনিট, 10 মিনিট সময় দিতে হবে।
এই যে আমরা জিক্সারের কালেকশনে চলে আসছি। সাইফুল ভাই, আমরা কি জিক্সারের সমুদ্রতে চলে আসলাম নাকি?
পরে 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 আগে গুলো 1 লাখ, 1 লাখ 25, 1 লাখ 25, 1 lakh 25 আছে।
1,25,000 SF আসলে সম্ভব?
আসলে 10 বছরের পেপার করা, 10 বছরের 1 লাখ 25, 10 বছরের পেপার করা আছে।
পেপার আবার 10 বছর, আমি ভাবছি অন টেস্ট ভাই, পেপার করা তো 10 বছর,
এটা ইন্ডিকেটর নাই গেলে দাম কমাই দিছি, এই যে নাই গেলে দাম কমাই দিছি, 10,000 টাকা কমাই দিছি।
ইন্ডিকেটর না দেখে নাকি
ইন্ডিকেটর কেন নাই?
ভাই? আমার তো প্লেটও লাগানো আছে ভাই, প্লেটও তো লাগানো আছে, আমি তো প্লেট মনে নাই।
এটা টেকনিশিয়ানদেরকে জরিমানা লইতে হবে, গেলে ইন্ডিকেটর নাই এটার। হ্যাঁ, 10 বছরের পেপার, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 1 লক্ষ 25।
10 বছরের পেপারস মাত্র 1,25,000 ভাই, ইন্ডিকেটরটা লাগাই দিন,
এটা লাগাইতে হইব।
লাগাই দিন।
আচ্ছা দিলাম। এই দেখো ডাবল ডিক্সের জিক্সার, এই যে 1 লাখ 25 করে, 1 লক্ষ 25, 1 লক্ষ 25। স্বপ্ন পূরণ কেন হবে না?
যেটাই না 1,25,000 করে নাকি,
এদিকে ঘুরে দেখো, অনেক মনে করতে প্লেট মনে হয় লাগানো নাই। এই যে দেখো প্লেট কিন্তু, হ্যাঁ
মানে নাম্বার করা আছে, যেটাই নাই 1,25,000 করে, ঢাকার নাম্বার, 32 সিরিয়াল, দুইটা ডাবল ডিস্ক,
1 লক্ষ 25 করে, 41 সিরিয়াল, 32 সিরিয়াল, দুটি ডাবল ডিস্ক। আলহামদুলিল্লাহ দুইটা bike super duper fresh condition. 1 লক্ষ 25, 1 লক্ষ 25, যেটাই নেই
1,25,000। যা যেটা নেয়, যে আগে আসবেন সে আগে পাবেন পছন্দ মতো।
1 লাখ 25 করে।
ভাই এটা কত মডেল পাইছে?
কোনটা?
এটা 22-এর মডেল,
2022-এর 21-এর মডেল প্রমাণিত হলে bike ফ্রি, bike ফ্রি।
21-এর মডেল প্রমাণিত হলে bike ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, 1 লক্ষ 75 করবো, কত করবো?
প্রাইসটা কেমন থাকবে ভাই? না ভাই 1,75,000 এখানে আছে, তাহলে বাইকের হাবিবের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট সম্ভব না?
ও মাই গড, 1 লাখ 68, 1 লক্ষ 68।
68, 66 ভাই, 66 ইনশাল্লাহ, 166।
আজকে রাতের জন্য অফার দেই,
না ভাই আজকে রাতের জন্য না, শুক্রবারের দিনটা পর্যন্ত দেন, সামনে শুক্রবার,
তাহলে শুক্রবার দিনের জন্য, মানে সামনে শুক্রবার বলতে কালকে শুক্রবার, এই পরের শুক্রবার গাড়িটা মাসে তাদের গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
কালকে শুক্রবার, পরে শুক্রবার ইনশাল্লাহ। 66, যেদিন আসেন 66 ইনশাল্লাহ, কোনো কথা হবে না। দিয়ে দেন ভাই, সাইফুল ভাই, হকন।
কষ্ট হয়ে যায়, তুমি তো পেঁচা বলা দিলাম, আর যাও দিয়ে দিলাম, দিলাম।
না না সম্ভব ভাই, খান মোটরসে সব সম্ভব আলহামদুলিল্লাহ। 22-এর মডেল, নাম্বার টাম্বার করা আছে, মাত্র 1,66,000 টাকা ইনশাল্লাহ।
ওয়ান টেস্ট গাড়ি কিনলে এই টাকার চেয়ে বেশি লাগে, দিয়ে দিলাম আজকে নাম্বার করে।
হ্যাঁ তারপরে দেখবো হলুদ পাখি 1,70,000, 68 করে দিলাম ভাই।
হলুদ পাখি 1 লাখ 70-এ, 70, 68 কষ্টকর হয়ে যায়।
আচ্ছা 69 ভাই,
ওকে 69 না, তোমার আগেরটাই রাখলাম আমি, 68।
68 আলহামদুলিল্লাহ। গাড়িটা ফ্রেশ বলা যাবে না ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
সুপার সুপার। যদি bike বাসায় নিয়ে যাওয়ার পরে নতুন bike নিয়ে আসছে, এটি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ।
এই যে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই, নাম্বার করেন অন টেস্ট।
নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, 2022, 22-এর মডেল,
মডেল কত পাইছে? 22-এর মডেল, মাত্র
70,000 টাকা।
1,68,000 করে দিচ্ছেন তো ভাই, 68 আলহামদুলিল্লাহ।
আজ দাও 68।
যার যেটা পছন্দ চলে আসুন ভাই। তারপর এই এসএফটার কি অবস্থা?
কোনটা?
এই এসএফটা পুরো এসএফ এর জোরে একটা স্ক্র্যাচ পাবে না। কারণ কি জানো, এটা যদি 25 মডেল বা 25 মডেল বললে বিশ্বাস করবে।
এত ফ্রেশ নাকি? কেন ভাই
কিছু স্ক্র্যাচ ছিল, সবগুলো খুলে নতুন মাল লাগাইছি, একদম নতুন লাগানো হয়ে গেছে, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
সম্ভব? টোটালি নতুন লাগানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটি bike বলা যাবে। মানে যারা এসএফ চাচ্ছে যে একদম ফ্রেশ।
এটা প্রবাসী ভাইদের জন্য, এরা এই গাড়িগুলো এই কালারটাই খোঁজে।
কত টাকা ভাই প্রাইসটা?
প্রাইস দিচ্ছি মাত্র 1.5 লক্ষ টাকায়।
না ভাই 1.5 লক্ষ, আর একটু কমায় দেন ভাই, আর একটু কমায় দেন।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের bike. আচ্ছা 2000 টাকা কমাই দিও, 48,000 টাকা দিয়ে দিও।
45,
দিলাম যাও 45-এ, 45 ইনশাল্লাহ,
45 নাকি? আলহামদুলিল্লাহ, ডাবল ডিস্ক এসএফ একদম ফ্রেশ কন্ডিশনের মাত্র 1,45,000 টাকা, তাও নাম্বার করা,
1,45,000 টাকা। আমার ইউরোপিয়ান ভাইদের জন্য এটা।
ইউরোপিয়ান বাইকের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কিন্তু আছে ওইদিকে ভাই। এটা কত মডেল পাইছে?
2022-এর, 19-এর, 20-এর, 21-এর মডেল, 21-এর মডেল মনে করে ভুল করেন না কেউ।
2022-এর মডেল।
2022-এর গাড়ি, 21-এর মডেল প্রমাণিত হলে bike free.
এই কার্বোরেটর ভার্সনটা নাকি?
Carburettor version, super duper fresh condition.
প্রাইসটা কেমন থাকবে ভাই?
2.5 লাখ টাকা, 3.5 লাখ টাকার বাইরে।
ভাই
আবার এই যে এটা ফ্রি আছে কিন্তু, ব্যাংক ড্রাফট করা আছে।
ব্যাংক ড্রাফট করা আছে? হ্যাঁ, কিন্তু ব্যাংক ড্রাফট করা থাকলে ভাই দামটা কিন্তু আমার কাছে বেশি মনে হয়ে গেল ভাই।
কত টাকা বেশি মনে হয়েছে?
15-20 হাজার টাকা,
যাও 20,000 টাকা ছেড়ে দিলাম। বেশি মনে হয়েছে আমি স্যার রাখবো এটা 2,30,000 দিয়ে দিলাম।
1 লাখ, 2 লাখ 30, 2 লাখ 20,
এখন এই শুরু করছো এখন না 2,30,000
আচ্ছা 2 লাখ 22, 24, 26, 28, ভাই 28 ইনশাল্লাহ।
না 2,30,000। আচ্ছা দিয়ে দিলাম তো।
2,28,000 টাকা জিক্সার এসএফ, তাও একদম ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল। তারপর দেখবো আমরা R15 version 4,
R15 version 4, ইতিহাস চ্যালেঞ্জ করবো এটা।
কত টাকা ভাই?
R15 version 4 আমার দেখা সত্ত্বে কোথাও 4.5 লাখ টাকা নিচে বিক্রি হয় না, আমার দেখা সত্ত্বে।
খান মোটরসের কত পাবো আমরা ইনশাল্লাহ?
খান মোটরস দেবে মাত্র 4 লাখ টাকা, 4 লক্ষ টাকায়, 10 বছরের পেপারস, 32 সাল পর্যন্ত আপডেট।
4 লাখ, 3 লাখ 90, 10 বছর পেপার, প্লেট লাগানো আছে ভাই?
দেখা দাও,
লাগানো আছে নাকি? প্লেট অলরেডি লাগানো আছে।
সাউন্ডে তো বোঝা যায়।
হ্যাঁ সাইফুল ভাই 3 লাখ 90,
হ্যাঁ হ্যাঁ ভাই, 95 দিয়ে দিও, আর আওয়াজ হইব না।
95, ঠিক আছে ইনশাল্লাহ।
95। আচ্ছা এই পোস্টার সাথে আমি একটু দেখাই দিই, আমার এই bike চোরে নিয়ে গেছিল, আগে ভুল হয়েছে, আগেরগুলো ছবি দেখানো দরকার ছিল, চোরের ছবিটা দেখাই দিই।
3,95,000 টাকা ভার্সন 4
এই bike কিন্তু চোরে নিয়ে গেছিল, চোরের থেকে bike উদ্ধার করা হয়েছে।
উদ্ধার করছেন নাকি?
হ্যাঁ, ট্রেস ডেপ দিতে এসে শালার প্রতি নিয়ে গেছিল গাড়িটারে।
মানে যারা ব্যবসায়ী আছেন সবাই একটু সতর্কভাবে ট্রায়াল দেওয়ার জন্য গাড়ি দেবেন।
আমি এই বিষয়টা একটু গল্পটা একটু বলবো এই বাইকের ব্যাপারে, আগে চোরটা একটু দেখাই নি। এই যে দেখ, যদি তার যায় যেখানে পা ওইখানে গণতলায় দেবে রে।
ওই চোর নাকি ভাই?
হ্যাঁ এই চোর, বাসা হলো ব্রাহ্মণবাড়িয়া, কোথায় জানি, ব্রাহ্মণবাড়িয়া ফোরতলা, ব্রাহ্মণবাড়িয়া ফোরতলা। আমরা হ্যাঁ গিয়ে এই যে ফ্রেন্ডদের খেয়ে দেখালাম না, যদি যা চুরি করছে তার গিয়ে করলাম। সে bike ট্রায়াল দিকে চলে গেছিল এই বাইকটা।
যাক আলহামদুলিল্লাহ পাইছেন নাকি?
জি, চোরের ধরে দিতে পারলে, আমার কাছে নিয়ে আসতে পারলে তার জন্য 20,000 টাকা পুরস্কার রয়েছে, 20,000 টাকা পুরস্কার।
আলহামদুলিল্লাহ শুক্রিয়া। 20,000 টাকা পুরস্কার থাকবে ইনশাল্লাহ।
এই bike উদ্ধার করতে গিয়ে আমার প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়ে গেছে।
অনেক টাকা খরচ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ পাইছেন যে, শুক্রিয়া।
ঠিক আছে, শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তবে এর আমার দরকার,
অবশ্যই হ্যাঁ, টুল বের করতে হবে।
এই যে তাহলে প্রাইস দিচ্ছে হলো আজকে আমরা 3,95,000 টাকা।
3,95,000 ইনশাল্লাহ। এখন আমরা পালসারের কালেকশনে চলে যাব।
চলো পালসার সমুদ্রে যাই আমরা।
আমাদের bike কিন্তু এখানে শেষ নয়, আবার বলতেছি বাইরের প্রত্যেকটা bike দেখাইছি, যারা না দেখছেন অবশ্যই একটু কষ্ট করে লাইভটা শেষ হলে দেখে নেবেন ইনশাল্লাহ। এই যে একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এখন আমরা চলে যাবো পালসারের, বাজাজ পালসারের কালেকশনে। হিউজ পরিমাণ পালসার আছে ভাই। এনএস 10 বছরের নাম্বার লাখের নিচে বলছিলেন, কোথায় এটা? ও আছে এদিকে নাকি?
ডিজিটাল লাগানো আছে দেখো, স্মার্ট কার্ডও ডয়রা আছে।
ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড ডয়ারে আছে। কত টাকায় পাচ্ছে ভাই?
29 সাল পর্যন্ত পেপার আপডেট,
কত টাকায় পাচ্ছে?
মাত্র 95,000 টাকা।
মাত্র 95,
ইতিহাস ব্রেক করে দিলাম রে ভাই, ইতিহাস ব্রেক, মাত্র 95,000 টাকা,
মাত্র 95,000 টাকায় পালসার এনএস। আবার ব্রেকিংও তো কি যেন কি নাম বলে জানি না তো, ব্রেকিং লাগানো আছে, লুকিং গ্লাস সবকিছু আছে।
সব লাগানো আছে।
মাত্র 95,000 টাকা। সামনের চাকাটা যদি একটু দেখায় আপনাদেরকে, এই যে সামনের চাকাটা মাত্র 95,000 টাকা আপনি এই বাইকটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাইফুল ভাই, এই পালসার কত মডেল?
হ্যাঁ ভাই,
ডিজিটাল প্লেট লাগানো আছে, 18 মডেল, ডাবল ডিস্ক।
18 মডেল, ডাবল ডিস্ক, মাত্র 1,20,000।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
দাম বলার সুযোগ রাখবো না, বল বাজায় কম রাখার।
1,20,000। না ভাই, আরেকটু কম রাখতে হবে ভাই,
20 19 18 মডেল 1,20,000 বলছি, এর থেকে আর কম না।
18 ইনশাল্লাহ।
যাও দিলাম, দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। 18 নাম্বার টাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা। তারপর দেখবো আরো সুন্দর একটি bike, ব্ল্যাক সিলভার bike না, 2019 মডেল, ব্ল্যাক সিলভার,
19-এর মডেল, হ্যাঁ 19-এর মডেল 1,28,000 টাকা, 28টা 1,25,000 টাকা দিয়ে দিলাম, 25-এ দিয়ে দিচ্ছি।
1,25,000, 19 মডেল, ডাবল ডিস্ক আবার এটা ভাই 20 করা যায় না?
19 মডেল ডাবল ডিস্ক,
1,22,000 ইনশাল্লাহ। সাইফুল ভাই দেখি আমি ভয় পাইছি ভাই, 22 আলহামদুলিল্লাহ, 1,22,000 টাকায় পালসার ডাবল ডিস্ক, নাম্বার করা আছে, ঢাকার number, 2021 model,
যাও দিলাম। পালসার 2021-এর গাড়ি, 21 model, super duper fresh condition, কালো ইঞ্জিন, কালো ইঞ্জিনের গাড়ি।
update sticker, ইঞ্জিন কালো, স্টিকার আপডেট।
হ্যাঁ
প্রাইসটা কেমন থাকবে ভাই?
মাত্র 1.5 লাখ টাকা বললাম না, 1.5 লাখ টাকা বললাম না, 1,45,000 টাকা,
44 ইনশাল্লাহ ভাই।
1,45,000। 10 বছরের পেপার, 10 বছরের পেপার, 31 সাল পর্যন্ত।
144 ভাই, 144 সম্ভব না, কষ্ট হয়ে যায়।
আপনার কষ্ট হয় মানে 31 সাল পর্যন্ত পেপার আপডেট।
দিয়ে দেন না ভাই, আমার তো ভালো লাগতেছে না। 1,44,000 হলে ভালো লাগতো, এক টাকাও সম্মান নাই ভাই। 1,40,000 ইনশাল্লাহ।
1,40,000 নিয়ে যাও, দিয়ে দিচ্ছি, 40-এ দিয়ে দিচ্ছি, দিলাম 40-এ দিয়ে দিলাম।
40-এ হয়তো অবাক করে দিলেন ভাই। 1,40,000-এ একদম আপডেট মডেলের পালসার, তার 10 বছরের নাম্বার করা আছে, মাত্র 1,40,000 টাকায়। তারপর দেখবো পালসার, আরো একটি পালসার।
এই আমাদের পেজ থেকে করবো।
সাইফুল ভাই, এই পালসারের কি অবস্থা?
হ্যাঁ মোটামুটি খুব বেশি ফ্রেশ বলবো না, কারণ প্রাইস তো একদম মাত্র 53,000 টাকা, 53,000, 53,000 টাকা।
হ্যাঁ, প্রাইস যেমন গাড়ি তেমন। হ্যাঁ, মাত্র 50,000 টাকায়।
হ্যাঁ 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
53, হ্যাঁ 52 করে দেন না ভাই, ভাই 52 করে দেন, কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যাবে অন্য করা, এটা কষ্ট হয়ে যাবে,
আচ্ছা আমি কিছু বললাম না, দেন 53,000, আসলে একটু সম্মান করেন ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
10 বছর নাম্বার করা পালসার মাত্র 53,000 টাকায়।
53,000 টাকা।
ভাই এটা কত মডেল?
এই যে দুইটা 12-13 মডেল, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ড গাড়ি, দুটা বাইরের গাড়ির প্রাইস সেম প্রাইস, দুইটাই নেয় 70,000 টাকা করে, এটা 70, এটা 70।
12-13 মডেল। দুইটা বাইকের কন্ডিশন খুব সুন্দর লাগতেছে। 70 করে বা 68 করে ইনশাল্লাহ, 66
হ্যাঁ 68 69 করে দিলাম, যাও। আচ্ছা 68 থাকো, 68 করে দিলাম।
ঠিক আছে, 68 68।
দুইটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দুইটা আবার ডিজিটাল প্লেট লাগানো।
হ্যাঁ, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ আছে।
না, অনেকে তো ভাববে অনেক আগের মডেল, মানে প্লেটটা সম্ভবত লাগানো থাকবে না, স্মার্ট কার্ড সহ আছে।
না না না, স্মার্ট কার্ড সহ আছে, স্মার্ট কার্ড সহ। হ্যাঁ,
ব্ল্যাক কালারটা নিতে পারেন, রেড কালারটা নিতে পারেন, যার যেটা লাগে চলে আসবেন খান মোটরস ডাঙ্গা বাজার। সেগুলো আমাদের যাওয়ার আগে একটু ঠিকানাটা বলে দেন আবার।
আমাদের অ্যাড্রেস নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইডে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে সিএনজি যোগে বা রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করে রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে খান মোটরস ডাঙ্গা বাজার নামে, ওখানেও চাইলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।